রাজ্যের পর সে রাজ্য মায়ার নবী মদিনাওয়ালার উম্মতের দাবি করেন আপনারা, সেই নবীকে নিয়ে আজ পৃথিবীর মানচিত্রে একের পর একটা ঠাট্টা বিদ্রুপ শুরু করে। এই কয়দিন পূর্বে সপ্তাহখানেক হয়ে গেল, হাওড়া জেলায় একজন কুলাঙ্গার মায়ার নবী মদিনাওয়ালা সম্পর্কে ফেসবুকে খুব কুরুচিকর পোস্ট করলো, প্রশাসন অ্যারেস্ট করলো। ঠিক কথায় প্রশাসনের সাথে আমি নিজে কথা বললাম বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে। এখন বিবেক দিয়ে বলেন, এই বেঈমানগুলোর সাহস হয় কি করে আমার নবী সম্পর্কে কটূক্তি করতে পারে, আমার নবী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করতে পারে? আপনারা সবাই জানেন মুফতি সালমান বেরেলি মাসলাকের একজন আলিম, কিন্তু শুধুমাত্র এমন কোনো কথা বলেনি, একটা শুধু কথা, ওই কথার জন্য তিনি জেলে গেলেন, বন্দী হলেন। আপনারা কয় মাস ধরে দেখছেন একজন তাদের ধর্মগুরুর নাম দিয়ে মায়ার নবী মদিনাওয়ালা সম্পর্কে একের পর এক কুরুচিকর মন্তব্য করা শুরু করে দিয়েছে। হে মুসলমান, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে এই জায়গাটাই দেখি, আমার রসুলের সম্মান আমার জন্যে যদি চলে যায়, আমার রসুলের ইজ্জত আমার জন্যে যদি চলে যায়, আবু বাক্কার সিদ্দিকের নমুনা আপনার কি একবার ঘুম ভাঙাবে না? আবু বাক্কার সিদ্দিকের আমল আপনার কি ঘুম ভাঙাবে না? হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল আপনার কি ঘুম ভাঙাবে না? কারণ মায়ার নবী মদিনাওয়ালা সম্পর্কে আল্লাহ যখন এ কথা ঘোষণা করে দিলেন, অন্য জায়গায় নবী বললেন, শুনে রেখে দাও, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। জান্নাতে যাবে তখন আমার নবীর ইতাআত হবে। নবীর ইতাআত যখন হবে না, নবী ফাইসাল্লাহ দিয়ে দিলেন জান্নাত পাওয়া, জান্নাত পাওয়া যাবে না। এবং যদি আপনার ভয় হয় এই কুলাঙ্গাররা সাহস পায় কি করে, আমি নিজে আমার নবীর মুহাব্বত আমার ভিতরে নাই। আমরা মুহাব্বত করি কোন জায়গায়? সিরাতুন নবীতে মুহাব্বত নাই, মিলাদুন নবীতে মুহাব্বত রে ভাই। মিলাদুন নবীতে মুহাব্বত হোক, তার সাথে হতে হবে সিরাতুন নবীতে মুহাব্বত। আবু লাহাবের মতন হবে তারা যারা মিলাদুন নবীতে মুহাব্বত হবে, সিরাতুন নবীতে মুহাব্বত হবে না। ওই আমল তো আবু লাহাবের ছিল, ওমরের ছিল না, আবু বাক্কারের ছিল না, হয়তো আলীর ছিল না, হয়তো ওসমানের ছিল না। আমরা আমল করব কাদের দেখে? সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করে। কারণ কোরআন যখন বলে দিয়েছে কথা, আমিনু কামা আমানান নাস, সাহাবীদের মতন ঈমান তোমরা এনে নাও। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, আসহাবি কান নুজুম, আমার সাহাবীরা হলো নক্ষত্রের মতন, তোমরা আমার সাহাবীদেরকে যদি অনুসরণ করে নাও সঠিক এবং সোজা পথে।
যাবে। এখন বিবেক দিয়ে মুসলমান ভাবনা চিন্তা করে দেখবেন এই জায়গায় যে আমার আপনার ভিতরে নবীর সিরাত কতটা, আমার আপনার ভিতরে নবীর মোহাব্বত কতটা। এরা যে সাহসগুলো পাচ্ছে আমাদের দুর্বলতার কারণে। কাদের কারণে? এই জোরে বলেন, কাদের দুর্বলতার কারণে? আমরা যদি আমার রসুলের সুন্নাহগুলো পরিপূর্ণ মজবুতির সাথে মানতে পারতাম, আমার রসুলকে অপমানিত হতে হতো হতো না। কোরআনুল কারীম এবার চলেন, বেঈমানগণ যারা আমার নবী সম্পর্কে কটূক্তি করে তাদের জানা নাই এ কথা, তারা এখনো পর্যন্ত জানে না আমার নবী বেঈমানদের জন্যেও শুধু নবী না, আমার নবী বেঈমানদের জন্যেও রহমত। মায়ার নবী মদিনাওয়ালা, যা তা কোনো নবী নয়, ওই জন্যে তিনি হলেন সিরাতুন নবী। তেষট্টি বছরের জীবনটাই তার জন্যে সারা দুনিয়ার মানুষের জন্যে আদর্শ। ইহুদিদের জন্যেও তিনি রহমত, খ্রিস্টানদের জন্যেও তিনি রহমত, কাফের বেঈমানদের জন্যেও তিনি রহমত। আপনি বলবেন মুসলমান উম্মতের জন্য রহমত হতে পারে, ঠিক কথা, কিন্তু বেঈমানদের জন্য রহমত হবে কি করে? কোরআনুল কারীম সূরার নাম সূরা আম্বিয়া, সতেরো নম্বর পারা দশ নম্বর সাফায় আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমত স্বরূপ বিশ্ব জাহানের জন্য। তো এই বিশ্ব জাহানে কি শুধু মুসলমান আছে? বিশ্ব জাহানে কি শুধু মুসলমান আছে? বিশ্ব জাহানে আছে কারা? ইহুদি নাই, খ্রিস্টান নাই, কাফের বেঈমান নাই। এখন আপনার মনে মনে হবে, আচ্ছা তাহলে কাফের বেঈমানদের জন্য নবী কি করে রহমত হয়? এটা তো ভারী আশ্চর্য জিনিস, হ্যাঁ মজার জিনিস। এখনকার আধুনিক যুগ তো টেকনোলজি অনেক উন্নত। আপনার হয়তো কোনো ইয়ং ছেলে বললো বা আপনারা কেউ বললেন, আহা আমার নবী সারা দুনিয়ার জন্য কাফেরদের জন্য রহমত স্বরূপ, বেঈমান গোনা আমার নবী সম্পর্কে জানে না। অথচ পৃথিবীর একজন খ্রিস্টান লেখক গবেষণা তার গবেষণা তার গবেষণা গবেষণা করতে করতে তিনি বলছেন, আমার গবেষণার নজরে আমি সারা পৃথিবীর সব মনীষীদেরকে নিয়ে গবেষণা করলাম। কে? খ্রিস্টান লেখক বলছে, আমি গবেষণা করার পরে দেখলাম আমার নজরে যদি পৃথিবীর নাম্বার ওয়ান কোনো মনীষী হয়, যার আদর্শ পৃথিবীর কাছে নজিরবিহীন, সেই মনীষী অন্য কেউ নয়, তিনি হচ্ছেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার আপনার মনে হবে পৃথিবীর বেঈমানদের জন্য নবী রহমত স্বরূপ কি করে? তার জবাবটা প্রথমে শুনে নিই, তারপরে আমাদের জন্য রহমত পরে শুনে নেব। এরপরে শুনে নেই এরা আল্লাহর গোলাম, পৃথিবীর বেঈমানদেরও জানা দরকার। হিন্দু ভাইদের জন্যেও আমার নবী রহমত স্বরূপ, ইহুদিদের জন্যেও আমার নবী রহমত স্বরূপ, খ্রিস্টানদের জন্যেও আমার নবী রহমত স্বরূপ, ইহুদিদের জন্যেও আমার নবী রহমত স্বরূপ। কারণ আল্লাহ যখন বলেছেন আমার রহম, আমার নবী বিশ্ব জগতের জন্য রহমত, বেঈমানদের জন্য রহমত কি করে হয়? এবার আমার দিকে তাকিয়ে নেন আল্লাহর গোলাম, অন্যান্য নবীদের কওমরা নবীদেরকে মানে নাই, আল্লাহ ডাইরেক্ট আযাব। নবীদের মানে নেই, ডাইরেক্ট আযাব। যেমনি নবীদেরকে অস্বীকার করেছে, নবীদের বিরুদ্ধে গেছে, আল্লাহ ডাইরেক্ট আযাব দিয়েছে সেই জাতিকে। আদ জাতি ধ্বংস, সামুদ জাতি ধ্বংস, ফিরাউন বাহিনী ধ্বংস, নমরুদ বাহিনী ধ্বংস, সাদ্দাদ বাহিনী ধ্বংস। শুনেছি না শুনি নাই? সঙ্গে সঙ্গে অ্যাকশন। কিন্তু বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, মায়ার নবী মদিনাওয়ালা রহমত সারা বিশ্বের জন্য কেন এখনো পর্যন্ত ইহুদি জাতির মতন, ইসরায়েলের মতন নিকৃষ্ট জাতি, ইসরায়েলের মতন নক্করজনক পৃথিবীর একজন নর পশু যাদেরকে বলা যায়, এখন বিবেক দিয়ে বলেন এখনো পর্যন্ত পৃথিবীর জমিনে বেঁচে আছে, এটা অন্য কোনো কারণ নয়, একটাই কারণ হলো মায়ার নবী মদিনাওয়ালার জন্য। ডাইরেক্ট কোনো আযাব আর এই জাতিকে দেওয়া হবে না, এদের জন্য তাওবার দরজা খুলে রাখা হবে। কোরআনুল কারীম সূরার নাম সূরা ফুরকান, উনিশ নম্বর পারা, পঞ্চম নম্বর সাফার ভিতরে আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ওরে আল্লাহর গোলাম, ইল্লা মান তাবা, যে ব্যক্তি তওবা করে নেবে, ভুল বুঝতে পেরে যদি ফিরে আসে, তওবা করে নিয়ে যদি ঈমান আনে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, নেক আমল যদি শুরু করে দেয়, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম তার পূর্বের সব গুনাহগুলোকে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিই। আল্লাহ সুযোগ দিবে বারবার, সুযোগ দিবে বারবার, সুযোগ দিবে বারবার। এই সুযোগ যদি কাজে লাগাতে না পারি রে আল্লাহর গোলাম, আর কোনো উপায় থাকবে না। সেই জন্য এই ভোটিংয়ের মাধ্যমে ওয়াকাফ বাঁচাও আন্দোলনটা বড় কথা নয়, বরঞ্চ বড় লড়াইয়ের জন্যে মানসিকভাবে আমাদেরকে তৈরি হতে হবে, মানসিকভাবে তৈরি করতে হবে। এই জন্যে না আজ নতুবা কাল এই ওয়াকফের ব্যাপারে যেই দিন কি আওয়াজ তুলবি, যদি পথে নামার প্রয়োজন হয়, ময়দানে নামার প্রয়োজন হয়, যে কোনো অফিস আদালতের সামনে যাবার প্রয়োজন হয়, ধর্ণা মঞ্চের প্রয়োজন হয়, ইনশাআল্লাহ আল্লাহর ঘর বাঁচানোর জন্যে কোরআন বাঁচানোর জন্যে, কোরআনের ঘর বাঁচানোর জন্যে, ওলিদের খানকা বাঁচানোর জন্যে, দ্বীনের মক্তব বাঁচানোর জন্যে ইনশাআল্লাহ আমরা তৈরি। আর যেদিনকে আওয়াজ দেবে সেই দিনকে বলবেন না আর পাশে যাওয়া যাবে কি গো? তখন বলবেন আমাদের নেতারা তো বলে নাই, তখন বলবেন আমাদের উপর থেকে তো অর্ডার নাই, ওখানে গেলে কোথায় পুলিশে কি করবে, কোথায় আমার নামে কেস হবে, কোথায় কি হবে, ও ঝামেলায় গিয়ে ঝামেলায় গিয়ে লাভ নাই। হ্যাঁ, এখন থেকে যদি এটা বুঝতে না পারি, খুব সতর্ক হয়ে জীবন চালান, এরপরে আপনাকে ভাবতে হবে। এবার আসেন, হ্যাঁ, তাহলে নবীর চল্লিশ বছরের মিলাদুন নবী থেকে চল্লিশ বছর পর্যন্ত এটা সিরাতুন নবী না, এটা নবীর জন্যে নবুয়াতের দাবি। এবার আপনি বলবেন তাহলে ওই আলোচনা আমাদের লাভ কি? হ্যাঁ, নবীজির যেটাই আলোচনা করবেন এটা মুস্তাহাব, আর এ আলোচনা করলেই নেকি পাওয়া যাবে, আলোচনা করলেই নেকি। আমার রসুলের যেটাই আলোচনা করবে, আমার রসুল বাথরুমে গেছেন এটাও যদি আলোচনা করা যায়, কেন? আমার রসুলের প্রত্যেকটা আমল ছিল জেন্ত কোরআন। আমার রসুলের প্রত্যেকটা আমল কি? মনে পড়ছে কথা প্রথমেই বলেছিলাম, আমার রসুলের আমল হলো কি? জেন্ত কোরআন। আর যত দুশ্মনী নবীকে সামনে রেখে না কোরআনে, কথা বলে না, দুশ্মন কোথা থেকে? হ্যাঁ, দুশ্মন ওখান থেকে। তাহলে এবার চিন্তা করে দেখেন, যারা নবীকে মোহাব্বত করবে, যারা নবীকে ভালোবাসবে, শুধু ভালোবাসার ভিতরে সীমাবদ্ধ নয়। আবু লাহাব নবীকে ভালোবাসতো, কিন্তু নবীকে মানতে পারেনি। পার্থক্য কোথায়? নবীকে মেনেছে কিন্তু এই ভালোবেসেছে, মানতে। আমি নবীকে ভালোবাসি, কথা মানতে, যদি নবীকে মানতে পারতাম চেহারায় দাড়ি হতো না। সুবহানাল্লাহ। যদি নবীকে মানতে পারতাম মসজিদের এক কাতার একবারের জন্য মুসল্লিদেরকে বারবার আওয়াজ দিতে হতো না। যদি মানতে পারতাম সুদের সাথে সম্পর্ক হতো না। যদি মানতে পারতাম বিবিকে বেপর্দায় রাখতে পারতাম না। যদি মানতে পারতাম পুরো বাড়িটা তার বিয়াতটা দিনের মতন হতো। আল্লাহর গোলাম, আধুনিক যুগে শিক্ষায় অনেক উন্নতি করেছো, ঠিক কথা, এতে কোনো সন্দেহ নাই। ডক্টর হও, ইঞ্জিনিয়ার হও, ব্যারিস্টার হও, আর যাই হও, যত উঁচু র্যাঙ্কে তুমি শিক্ষা অর্জন করো, আজ যদি টেকনোলজি উন্নত, সায়েন্স উন্নত, বিজ্ঞান উন্নত, বলো, তোমার যদি মনে হয় আমার রসুলের সিরাতের ভিতরে এমন কোনো আদর্শ পাওনি যেটার ভিতরে তোমার নবীর সিরাত খুঁজে পাবে না, নবীর সুন্নাহ খুঁজে পাবে না, কোন দিক দিয়ে যাবে, কোন পথ দিয়ে যাবে, কোন রাস্তা দিয়ে যাবে, যে দিক দিয়ে যাবে তুমি যদি তালাশ করো আমার রসুলের সিরাত খুঁজে পাবে। পৃথিবীতে খাই, জানোয়ারেও খায়, গরুতেও খায়, ছাগলেও খায়, হাঁসেতেও খায়, মুরগিতেও খায়, ডোমও খায়, মুচিও খায়, বাক্তিও খায়, আমিও কথা বলে না রে ভাই, আমিও খাই। গরু যেমন খায় আমিও তেমন খাই, ছাগলও যেমন খায় আমিও তেমন খাই। যদি তারও খাবার মধ্যে একান, ছাগল যখন খেতে বসে দস্তরখান বিছাবে, ছাগল যখন খেতে বসবে দুই হাত ধুয়ে নেবে। তাড়াতাড়ি বলেন, ছাগল যখন খেতে বসবে দুয়া পো পরে খাবে, কথা বলে না, খাবে। তা ছাগল খায় দোয়া পরে না, আমিও খাই। ছাগল খাই দস্তরখান পাতে না, আমিও খাই। ডোম খাই দস্তরখান পাতে না, দোয়াও পরে না, আমিও খাই। তাহলে মুচির খাওয়া যেমন আমার খাওয়াও তেমন, ছাগলের খাওয়া যেমন আমার খাওয়াও তেমন। এখনো বলো, তুমি যে নবীর উম্মতের দাবি করবে আল্লাহর গোলাম, কোন দিক দিয়ে দাবি করবে বলো? মুচি তো আল্লাহর নবীর উম্মত না, ডোমও তো আল্লাহর নবীর উম্মত না, ছাগলও তো আল্লাহর নবীর উম্মত না। তুমি যে বললে আমি উম্মত, তা উম্মত হবে তারা। উম্মাহ মানে হলো অনুসারী, মাননেওয়ালা। উম্মা কেন বলা হয়? উম্মা মানে মাননেওয়ালা। উম্মতি মানে আমার উম্মত, উম্মতি মানে আমার উম্মত, আর উম্মাহ মানে হলো মাননেওয়ালা। মাননেওয়ালা তারা, উম্মত হবে যারা। এখন বিবেক দিয়ে বলেন, এই রকম উম্মত কারা কারা যদি জিজ্ঞাসা করা হয় দাঁড়াবে কারা? হ্যাঁ ঠিক বলেছে। যদি জিজ্ঞাসা করা হয় বলছে আমরা ছাড়া না। আলহামদুলিল্লাহ আছে, কিন্তু এখনো পর্যন্ত ভেরি ভেরি সেই রকম জায়গায় ঢুকতে পারিনি। ওই জন্যে লক্ষ্য করে দেখেন, নবীর চল্লিশ বছরের জীবন, এইটা আমাদের কাছে বড় প্রাধান্য নয়, এটা আলোচনার বিষয়। এখন নবীর এই চল্লিশ বছরের জীবন আলোচনার ভিতরে আসলে লাভটা কি? হ্যাঁ, নবীর নবুয়াতের জন্যে লাভ হবে, কারণ মক্কার বেঈমানদের জন্যে নবুয়াতটা বিশ্বাস করাতে গেলে এই চল্লিশ বছরের জীবনীটা তুলে ধরা লাগবে। ওই জন্যে সেইটা গ্রহণযোগ্যতার দিক দিয়ে নবুয়াতের কাজে লাগবে। আমার মিলাদুন নবী, নবীর প্রশংসা সবই করতে পারবেন, কিন্তু আমার জন্য শরীয়ত না। আমার জন্য শরীয়ত হবে তখন থেকে কোরআন নাজিল হলো, যখন থেকে নবুয়াত মায়ার নবী পেলেন, যখন থেকে যখন থেকে কালিমার দাওয়াত শুরু করলেন, যখন থেকে ঈমানের দাওয়াত শুরু করলেন। এখন বলেন, এই মক্কার জীবনীটা ধৈর্যের জীবন, মক্কার জীবনীটা ধৈর্যের জীবন। এর পরের দশ বছরের জীবন হলো অ্যাকশনের জীবন। কিসের জীবন? ওই কথা আপনি বললে এর আর কথা বলে? লাস্টের দশ বছর কিসের জীবন? কথা বলে না, কিসের জীবন? অ্যাকশনের জীবন। কিসের? আমার রসুল মক্কায় হিজরত করে চলে গেলেন, এক বছর গেল না। মক্কায় যখন অত্যাচার করতে পারছে না মক্কার বেঈমানগণ, তারা মদিনায় আমার রসুলের প্রতি আক্রমণ করবে, এখান থেকে চলে গেল। সব প্রায় নয় শতের উপরে অস্ত্র শস্ত্র নিয়ে হাজার বাহিনী নিয়ে গিয়ে হাজির। বদরের প্রান্তরে সব চলে গেল, এক হাজার বাহিনী। আমার রসুলের সাথী সঙ্গী কত? এ আওয়াজ দেওয়া লাগবে, কয়জন? তিনশো তিনশো তেরো জন, তিনশো তেরো জন। এই যে তিনশো তেরো জন সব তো অস্ত্র শস্ত্র ছিল নাকি? ট্যাঙ্কার কামাল নিয়ে ছুটছিল নাকি? এই তিনশো তেরো জন কারা? তিনশো তেরো জন, যে তিনশো তেরো জন ছিল এরাই হলো রসিকের রসুলের আশিকের রসুল, এরাই হলো ইমানওয়ালা, এরাই হলো কোরআনওয়ালা। এরা মিলাদুন নবীতে সন্তুষ্ট নয়, নবীজির সিরাতুন নবীতে। এবার বিবেক দিয়ে মূল্যায়ন করে আমরা দেখব যে আমরা আমার রসুলের সিরাতের উপরে সন্তুষ্ট হতে পেরেছি কি না। কারণ এরপর আল্লাহ যখন ঘোষণা করে দিলেন নবী আর ধৈর্য নয়, এ মুসলমান সব সময় ধৈর্য ধরা, আওয়াজ দেন, সব সময় ধৈর্য ধরা যাবে না। হ্যাঁ, কোরআনুল করিম সূরার নাম সূরা আল ইমরান, একেবারে লাস্ট আয়াত, চতুর্থ নম্বর পারা, পনেরো নম্বর সাফা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু। প্রথমেই বললেন হে ঈমানওয়ালারা ধৈর্য ধারণ করো, ওয়া রাবিতু, ধৈর্য ধরবে ঠিক কথা, কিন্তু ওয়ারাবিতু অবিচল হও হকের উপরে, নট নরণ চরণ। প্রতিজ্ঞা করে নাও, কসম খেয়ে নাও, আল্লাহর সম্পত্তি কোন কোন বেঈমানদের হাতে আমরা যেতে দেব।
প্রতিজ্ঞা নিতে হবে, এ প্রান্ত থেকে অপ্রান্ত সব প্রান্তই নিতে হবে। বড় আফসোস আমাদের জন্য এটা যে আজকে আমরা আমাদের অধিকারের দিক দিয়ে, কোরআন বাঁচানোর দিক দিয়ে, কারণ তলাক বিল পাশ হয়ে গেছে, কোরআনের প্রতি চরম আঘাত, মনে রেখে দিবেন। একের পর এক বিল পাশ হচ্ছে, যে কটাই হচ্ছে সব আপনার পক্ষে লাভবান, কোনোটাই কোনোটাই নয়। এখন এটা হলো একটা মারাত্মক অধ্যায়, কারণ আমি জানি না আপনাদের এলাকার কি সিস্টেম আছে। যদি আশেপাশের কোনো এলাকার মসজিদওয়ালারা এসে থাকেন, একটা কথা তাড়াতাড়ি দ্রুত গতিতে শুনে নেন, কারণ আমরা এই কাজগুলো করছি, ওই জন্যে আমরা এগুলো জানতে পারি। যে মসজিদ রেকর্ডভুক্ত হয়নি, রেকর্ড বোঝেন তো, বিএলআর অফিসে যেটা হয়, যদি মসজিদের নামে এটা মসজিদ এটা রেকর্ড না হয়, মানে হাল পর্চা হোক, সিএস হোক, আর এস হোক, যদি না থাকে, দ্রুত গতিতে মসজিদের ওই সম্পত্তি রেকর্ড করিয়ে নেবেন মসজিদের নামে, দ্রুত রেকর্ড করিয়ে নেবেন। প্রত্যেকটা মসজিদ কমিটিদেরকে অনুরোধ করলাম, একটা মসজিদ এমন হবে না যে মসজিদটা মসজিদের নামে রেকর্ড থাকবে না, কারণ রেকর্ড যদি না থাকে চক্রান্তকারীরা খুব সহজেই ওইটাকে মসজিদ বলে গণ্য না করে ওইটাকে বুলডোজার চালানো তাদের জন্যে কি সহজ হবে। হ্যাঁ, একটার পর একটা বহু চলছে, আপনাকে ফিরাতে হবে, বাঁচতে হবে, বাঁচাতেও হবে আপনাকে। সেই জন্য নিজে বাঁচবো শুধু তা নয়, অন্য কেউ বাঁচানোর চিন্তা ভাবনা, কথা বলা, চিন্তা ভাবনা, চিন্তা ভাবনা নিতে হবে।